আর এখন আমাদের একটা নৌকা নষ্ট হয়ে গিয়েছিল, ওই নৌকাটা নষ্ট হয়ে গিয়েছিল, আর এখন আরেকটা নৌকা এসেছে। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ঘর তৈরি করা হয়েছে। নারকেল কুঞ্জে আসনি, তোমাদের বলবো অবশ্যই দেখে যাও, ত্রিপুরার একটা সেরা জায়গা এটা। কি গো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা আমিও মোটামুটি ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখতে পাচ্ছ আমি পুরোপুরি রেডি হয়ে আছি, কোথায় যাচ্ছি সে ব্যাপারটা জানতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর আমরা আজকে বেরোচ্ছি পিকনিকে, তো পিকনিক স্পটটা তোমাদের দেখতে হবে অবশ্যই। তো চলো ব্লগ ভিডিওটি স্টার্ট করি, বেশি কথা না বলে। তোমাদের পাশে আছে আমি Simple Chele. দেখতে পাচ্ছ আমাদের গাড়ি চলে এসেছে, তো এখন আমাদের গাড়িতে উঠতে হবে। এদিকে রাহুল আন্টি, তারপরে বৌমনি, আমরা একে একে গাড়িতে উঠছি। তারপর আমরা চলে আসি যতন বাড়িতে। যতন বাড়িতে আসার পর এখান থেকে মিউজিক সিস্টেমের জন্য একটা বক্স নিতে হবে, তো সেই বক্সটা এখন আনতে গিয়েছে রাহুলের দাদা, মানে আমারও দাদা। তো আরও একজন দাদা আছে আমাদের সাথে যাচ্ছে, তো ওরা অ্যারেঞ্জ করতে গিয়েছে। আর এদিকে আমরা যতন বাড়িতে গাড়িটা থামানো ছিল, তারপর কিছুক্ষণ পর বক্স টক্স নিয়ে গাড়িটা ছাড়লো। আর মিউজিক সিস্টেমটা শোনাতে পারছি না, কারণ আমার কপিরাইট চলে আসবে সেজন্য। আজকে হলো ফেব্রুয়ারির 7 তারিখ বুধবার। এখন দেখতে পাচ্ছ আমরা তীর্থমুখের মেলাটা যেখানে অনুষ্ঠিত হয় মেনলি সেখানের পাশ দিয়ে যাচ্ছি। আর এটা হলো গোমতী নদীর উৎপত্তি স্থল। আমাদের ত্রিপুরার জন্য তীর্থমুখের মেলাটা খুবই বিখ্যাত একটা মেলা। তো ইচ্ছে আছে কোনো একটা সময় এখানে মেলাটায় আসবো, তবে এখনও দেখা হয়নি চোখের সামনে মেলাটা। এই যে ঝর্ণাটা দেখতে পাচ্ছ, এটা কোনো প্রাকৃতিক ঝর্ণা নয়, এটা কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। আর এটা তৈরি করা হয়েছে মানুষেরকে আকৃষ্ট করার জন্য। তবে এটা দেখার জন্য আমরা গাড়ি থামিয়ে চলে আসি উপরে, কিন্তু উপরে যাওয়ার অনুমতি নেই, তাও আমরা লুকিয়ে লুকিয়ে চলে আসি এটা দেখার জন্য। কিন্তু বাচ্চা টাচ্চা নিয়ে যারা আসবে অবশ্যই এখানে আসাটা ঠিক নয়, অনেকটাই রিস্কের জায়গা আর অনেকটাই উপরে উঠতে হয়। কিন্তু উপর থেকেও একটু একটু ভয় লাগছিল। যাই হোক, এটা দেখা শেষ করে আমরা আবার আমাদের গন্তব্যস্থলে রওনা দিই। আঁকা বাঁকা ধুলোমাখা পথ ধরে, আর গাড়ি প্রচণ্ড পরিমাণে ঝাঁকড়াচ্ছিল, মানে এতটা টিলাটঙ্কর বেয়ে গাড়ি ছুটে চলেছে। আর এটা হলো সুইচ গেট, যেখানে dumboor এর জলগুলো বেশি হয়ে গেলে এখান দিয়ে ছাড়া হয়।
যায়।
যারা এই সুইচ গেটে দেখাশোনা করে তাদের জন্য পাশে ছোটোখাটো কিছু রুম আছে এবং ছোটোখাটো কিছু মন্দিরও দেখতে পেয়েছিলাম। dumboor এর জলের ঘাটে যাওয়ার আগে এখানে একটা ছোটোখাটো বাজার দেখা যায়, তো এই বাজারটাতে আমাদের গাড়িটা রাখতে হবে। তো রাখার পর আমরা গাড়ি থেকে নেমে গেছি, এখন সমস্ত জিনিসপত্রগুলোকে নামিয়ে নিতে হবে নিচে। আর নিচে যাওয়ার আগে বৌমনি এবং আমরা খাওয়ার জন্য নিয়ে নিচ্ছি চিপস, আর দাদা কিনে দিচ্ছে আমাদের সেই চিপসগুলো, আঙ্কেল চিপস আমরা কিনে নিলাম। এইবার একে একে সমস্ত জিনিসপত্রগুলো গাড়ি থেকে নামিয়ে হাতে করে নিয়ে যাচ্ছি জলের ঘাটের ওইদিকে। ওইখান থেকে আমরা নৌকা দেখব, তো নৌকা দেখে সমস্ত জিনিসপত্রগুলো নৌকাতে রাখবো। তো আমরা ঘাটে আসার পরে দেখছি একটা নৌকা ছেড়ে দিয়েছে, কি সুন্দর করে সবাই যাচ্ছে দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণ পরে আমরাও যাব, সেটারই ব্যবস্থা করছে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এখানে।
এখানে দাঁড়ানোর পর বুঝতে পারলাম এখানের পরিবেশটা কতটা সুন্দর। দেখতে পাচ্ছ নৌকা ঘাটে কতগুলো নৌকা দাঁড়িয়ে আছে, এরা যাত্রীদের অপেক্ষায় আছে, যাত্রী আসলে ওরা ঠিকঠাকভাবে ছুটে যাই হোক, আমাদেরও একটা নৌকা ঠিক করা হচ্ছে যাওয়ার জন্য। আর নৌকার ভাড়া এত প্রচণ্ড পরিমাণে, একটা নৌকা প্রায় 2500 2000 করে নিচ্ছে। যাই হোক, তাও সিলেক্ট করা হয়েছে আমাদের নৌকা এবং টাকা টোকা সব কিছু পেমেন্ট করা হয়ে গেছে। এখন আমরা সেই নৌকাটা করে ছেড়ে দিয়েছে এবং আমরা যাত্রা শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ এখানে সবাই বসে গেছে। আর এখানে যে ইঞ্জিনটা মেনলি কাজ করে, এটা দেখতে কিছুটা ট্রাক্টরের মতোই, যে ট্রাক্টরগুলো আমরা জমিতে চাষ করি সেই রকম ইঞ্জিনে এখানে ব্যবহার করা হচ্ছে। ওদের সাথে কথা বলে যেটা জানা গেল, এই ইঞ্জিনগুলো নাকি বাংলাদেশ থেকে আনা যায় এবং নাট বল্টু কিছু যদি হারিয়ে যায় আশেপাশে বাজারে পাওয়া যায় না ঠিক করে, তার জন্য উদয়পুর কিংবা আগরতলা, অমরপুর ওই রকম জায়গাতে যেতে হয়। আর দূরে দেখতে পাচ্ছ একটা ঘর ভেঙে পড়ে যাচ্ছে। আর সুন্দর করে জলের ঢেউগুলো উঠছে, যে ওটাও দেখে কি মনোরম লাগছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর কিছুক্ষণ পর সবাই বলছে এবার যে টিফিন টুফিন নিয়ে আসলো এগুলো খাওয়ার জন্য, খিদে পেয়ে গেছে।
আমাদের
হাতে পুরি সবজি চলে এসেছে। এদিকে দেখতে পাচ্ছ আমাকে একা ফেলে রাহুল আবার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো আমাকেও খাওয়া দাওয়া স্টার্ট করতে হবে। আসলে তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করে অভ্যাস হয়ে গেছে, তোমাদের সাথে না শেয়ার করে আমি খাওয়া দাওয়া স্টার্ট করতেই পারি না। তো এদিকে দেখতে পাচ্ছ সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে খাওয়া দাওয়া করতে করতে আমরা ছুটে চলেছি। আর এদিকে আন্টিটা খুব সুন্দর করে নৌকাটা পরিচালনা করছে, মানে আমাদের চালিয়ে নিয়ে যাচ্ছে। ভাবতে পারিনি একজন মহিলা হয়ে এত সুন্দর করে নৌকা চালায়। দেখতে পাচ্ছ ডুম্বুরের জলটা কতটা সুন্দর, তার ধারে আছে ছোটোখাটো টিলাটঙ্কর। আর এই টিলাটঙ্করে বসবাস করে আসছে উপজাতি মহলের লোকজনরা। কতটা স্ট্রাগল করে এখানে থাকছে ভাবতে পারবে না, যারাই গেছো তারাই বুঝতে পারবে। আর এখানে আবার স্নান টানও করছে জলে এসে। আর সবাই এত কষ্ট করে জিনিসপত্র নিয়ে আসে বাজার থেকে, নৌকাতে করে সমস্ত জিনিস নিয়ে আসতে হয়। এখানে থাকতে গেলে কোনো কিছুই হাতের কাছে পায় না, তারপরও এত স্ট্রাগল করে এখানে ওরা বসবাস করে আসছে। জলের এত ঢেউ দেখে আমি তো পাগল হয়ে যাচ্ছি, মনে হচ্ছে এই জলের ঢেউয়ের সাথে সাথে আমিও কোথাও হারিয়ে যাই। আমরা যে নৌকাটায় উঠেছিলাম সেই নৌকাটা হঠাৎ করে নষ্ট হয়ে যায়, তাই পাশে যে টিলাটঙ্কর ছিল সেখানে এসে পড়েছি আমরা সব কিছু নিয়ে রান্নাবান্না করার জন্য। আর আঙ্কেল দেখতে পাচ্ছ উনুন তুলে দিচ্ছে। উনুন তোলার পর এবার আন্টি রান্না বসিয়ে দিয়েছে। আর যে আমাদের নৌকাটা চালিয়ে নিয়ে এসেছিলো ওনার সাথে একজন এসেছিলো, ও আমাদের লাড়কি টাড়কি খুঁজে টুজে নিয়ে এসেছে। এইদিকে আন্টি সমস্ত চালগুলো ধুয়ে নিয়ে এসে ভাতের রান্নার পাত্রে ঢেলে দিচ্ছে। পিকনিকে আসলাম আর একটু রান্নাবান্না হবে না তাকে কখনো হয়। তো তারপর আমি আসলাম একটু নৌকার উপরে। তো তখন আসার পর দেখি ভাতটা রান্না কমপ্লিট হয়েছে। তো ভাতের মাটা সরিয়ে নেওয়ার পর আর একটু ভাতটা বসানো হলো উনুনের উপর।
এদিকে পাঁপড় ভাজা হচ্ছে, আমাদের আন্টি ভেজে নিচ্ছে পাঁপড়গুলি, দেখতেই পাচ্ছ।
আর এখন আমাদের একটা নৌকা নষ্ট হয়ে গিয়েছিল, ওই নৌকাটা নষ্ট হয়ে গিয়েছিল, আর এখন আরেকটা নৌকা এসেছে। তো এখন সব কিছু এখন ট্রান্সফার করতে হবে এখানে, এই নৌকাটা থেকে ওই নৌকাটাতে। আর এদিকে রান্না বান্না করা হয়ে গেছে এখানে। এখানে করার কথা ছিল না, বাট যেহেতু নৌকাটা নষ্ট হয়ে গেছে সে কারণে এখানে রান্নাটা হয়েছে। এখন সব কিছু ট্রান্সফার করা হবে ওই নৌকাটাতে। আর যেটা খারাপ নৌকা এটা এখানে থাকবে, আর ওটা দিয়ে এখন আমরা যাব নারকেলকুঞ্জ। ঠিক আছে, দেখতে থাকো। এখন আমরা এখানে বসে আছি, পুরো আগুন টাগুন লাগিয়ে দিলাম।
বেড়া এখন ধরে গেলে সোলা ধরানো বুদ্ধি না, সোলা ধরা আগুনে হিট অন আবার ইন্ডিয়া ধরা যেতে আগুন।
এখানে শুকনো পাতা ছিল আর এগুলোতে আগুন লাগিয়ে দিয়েছে।
ব্যাং এমনি গরম লাগে, এটা জ্বালাই আর তাপলা।
কিছুক্ষণ অপেক্ষা করার পর রান্না করা খাবার দাবার সব কিছু নিয়ে আমরা এখন ভালো নৌকাটায় উঠে বসলাম। আর এই নৌকাটা এখন রওনা দিয়েছে নারকেল কুঞ্জের উদ্দেশ্যে। আর এখানে অনেকটা বেলা আমরা কাটিয়ে ফেলেছি, জানি না কতটুকু দেখতে পারবো, কি হবে এখন দেখার বিষয়। আমি আরও আগেও একবার এসেছিলাম যখন আমি 7-8-এ পড়তাম। তো মোবাইলে টোবাইলে দেখলাম, তাছাড়া অনেক শুনেছি অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে নারকেল কুঞ্জে। সেই জিনিসটা দেখার জন্য মনের মধ্যে একটা আগ্রহ আছে, সে আগ্রহ থেকে এখানে আসা আবার। তাছাড়া ডুম্বুরের এত পরিমাণ জল আমাকে প্রচণ্ডভাবে আকৃষ্ট করে। আমি যারা dumboor ঘুরোনি তাদেরকে বলবো একবার হলেও এই ডুম্বুরটা একবার দেখে যাওয়া উচিত। এতটা সুন্দর জায়গা মানে বলে বোঝাতে পারবো না। এই মুহূর্তে আমাদের নৌকাটি নারকেল কুঞ্জের পাশে চলে এসেছে। তো এখন আমাদের ধীরে ধীরে এখান থেকে নামতে হবে। তো নামার পর আমরা আমাদের যে সমস্ত জিনিসপত্রগুলো আছে সেগুলো নামিয়ে নিয়েছি। এখন সিঁড়ি ধরে আমি উপরে উঠছি নারকেল কুঞ্জের ভিতরে, দেখা যাক এখানে কি আছে কি হয়। আমরা আগে যখন নারকেল কুঞ্জে এসেছিলাম তখন কোনো এন্ট্রি ফি লাগতো না, আর এখন কিন্তু এন্ট্রি ফি লাগছে। দেখতে পাচ্ছি এখানে লেখা আছে নারকেল কুঞ্জে প্রবেশ করার জন্য 30 টাকা দিতে হবে। আর যদি এন্ট্রি মানে টিকিট ছাড়া আমরা ঢুকি তাহলে 500 টাকা লাগবে। তো আমরা টিকিট কেটে নিয়েছি 30 টাকা দিয়ে, পার হেড 30 টাকা দিয়ে একটা টিকিট কাটা হয়ে গেছে। আমি জানতাম না নারকেল কুঞ্জ জায়গাটা ধলাই ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। তো আমরা কিন্তু এই মুহূর্তে ধলাই ডিস্ট্রিক্টের মধ্যে ঢুকে গেছি। আর অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, টিকিটের ব্যাপারটাও ছিল না আগে। আর যখন খুশি তখন এখানে ঢুকে পিকনিক করা যেত, আর এটাও বন্ধ করে দেওয়া হয়েছে। এই দেখতে পাচ্ছ নারকেল কুঞ্জের বিশেষত্ব, এখানে প্রচুর পরিমাণে নারকেল গাছ আছে, বাট আগে আরও বেশি পরিমাণে ছিল, কিছু কিছু কাটা হয়েছে আমার যতটুকু মনে হচ্ছে। এই জায়গাটাতে ঘরটা তৈরি করা হয়েছে, যেটা আগে ছিল না, কয়েক বছর আগে তৈরি করা হয়েছে। আমি প্রায় 7-8-এ থাকতে যখন পড়াশোনা করতাম তখন এসেছিলাম, সপরিবারে এসেছিলাম বাসে করে। তারপর দেখতেই পাচ্ছ দুর্দান্ত পরিবেশটা এই জায়গাটা, মানে দারুণ লাগে। যেদিকে দেখবে সেদিকেই জল, আর মাঝখানে যে স্থলটা আছে সেখানে এই সমস্ত ভিউটা, সুন্দর ভিউটা গড়ে উঠেছে। আর ঘরগুলো দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে ঘরগুলো, একদম এটা বিচের মতো।
দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ঘর তৈরি করা হয়েছে, আর ঘরগুলো একটা মাচা সিস্টেমের মতো উপরে করে তৈরি করা হয়েছে। আর ঘরগুলোর প্রত্যেকটা ঘরের কালার মানে সবগুলো কালারই একই রাখা হয়েছে, আর পর্দার স্টাইলটা হয়েছে ব্লু কালার। আর কালার কম্বিনেশনটা এত সুন্দর লেগেছে আমার কাছে, দারুণ লেগেছে। তো যারা এখনও পর্যন্ত ডুম্বুরের নারকেল কুঞ্জে আসোনি, তোমাদের বলবো অবশ্যই দেখে যাও, ত্রিপুরার একটা সেরা জায়গা এটা। আর যারা ত্রিপুরা থেকে সমুদ্র দেখোনি বা সাগর দেখোনি, বিচ দেখোনি, সে ফিলিংসটা এখানে এসে হবে আমি আশা করছি। আমার কাছে তো প্রথমবারও যখন এসেছিলাম তখনও ভালো লেগেছে, এবার এসেও ভালো লাগছে। আর কি বলবো, মানে প্রথমবার যখন এসেছিলাম তখন তো মোবাইল ছিল না, কিছু ভিডিও ক্যাপচার করেছিলাম, সব ভিডিও এখন ডিলিট হয়ে গেছে। আর এখন এসেছে আবার ভিডিও করার জন্য আর পিকনিকও করার জন্য এসে গেছে। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা আবার চলে আসি যেখানে আমাদের খাওয়া দাওয়া করার ব্যবস্থা করা হয়েছে। এসে দেখি আন্টি পুরো রেডি থালা টালা নিয়ে আমাদের জন্য। তারপর আমি জল টল নিয়ে এবং রাহুল সহ সবাই আমরা বসে পড়ি খাওয়া দাওয়া করার জন্য। তো দেখতেই পাচ্ছ ভাত খাওয়া শুরু করে দিয়েছি, কিছু সবজি বাড়ি থেকেও রান্না করে নিয়ে আসা হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার ঘোরাঘুরি করার জন্য বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ সূর্যটাও আস্তে আস্তে অস্ত যাওয়ার সময় হয়ে গেছে। আমরা যেখানে খেতে বসেছিলাম তার পাশে ছিল এই জায়গাটা। আর এই যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছ এটা হলো মেইনলি একটা হোটেল। বিকাল হতেই দেখি দুই একটা মহিলা রান্না করে মাছ নিয়ে চলে এসেছে এখানে।
চিংড়ি মাছ না?
চিংড়ি মাছ।
এ
এটা হলো চিংড়ি, এটা হলো পুঁটি, ওই সামনেও আছে।
এটা পুঁটি, সব পুঁটি
হ্যাঁ, এটা পুঁটি আরো আছে, তুমি তার এনে আছে।
বিক্রি করা হয় না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করা হয়।
ঠিক আছে, ঠিক আছে, টাটা।
এটা হলো ডুম্বুরের রিসেপশন রুম, আর এটার সামনে আছে সুন্দর সুন্দর বিভিন্ন ভ্যারাইটিস কিছু গাছ, আর সেগুলো টবের মধ্যে বসানো হয়েছে। রিসেপশন রুমের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে আবার চোখে পড়লো, দেখতে পাচ্ছ এখানে একটা রেস্টুরেন্টও আছে। তো এখানে মেনলি খাওয়া দাওয়া হয়, তবে দরজা টরজা বন্ধ দেখছি, কখন এগুলো ওপেন হয় সে সম্বন্ধে আমি কিছু জানি না।
আমরা ভেবেছিলাম এই রুমগুলো যে দেখছো ওইখানে গিয়ে একটু ফটো টটো তুলবো, আর ঢোকার আগে দেখি এখানে লেখা আছে ফটো তোলাই যাবে না, entry only for residential guest. তো রেসিডেন্সিয়াল গেস্টের জন্যই অনলি এখানে অ্যালাউ আছে যাওয়ার জন্য, বাট আমাদের জন্য অ্যালাউ নেই। আমরা তো আর এখানে থাকবো না, আমরা জাস্ট ঘোরার জন্য এসেছি। বাট দেখি রিকোয়েস্ট করে ওইখানে গিয়ে ফটো তুলতে পারি কিনা। আমার আগে যেসব বন্ধুরা এসেছিলো জানি না ওরা থাকেনি, বাট তারা ফটো তুলে গিয়েছিল ওইখানে। তো আমারও ইচ্ছে হলো ওইখানে গিয়ে ফটো তুলবো, বাট এখন তো অ্যালাউ করছে না। আমার তো ঘরগুলো ভীষণ ভালো লেগেছে, বাট থাকা যাবে না, অত টাকা নেই। শুনেছি 5000 টাকার মতো লাগবে এখানে থাকতে গেলে একটা রাত্রের জন্য। দেখতে পাচ্ছ ওই দূরে একটা হোটেল আছে, এটা একদম বেসরকারি মনে হচ্ছে হোটেলটা।
আর এদিকটা দেখতে পাচ্ছ, এই দিকটা দিয়ে মানে আগরতলা থেকে শুরু করে গন্ডাছড়া টন্ডাছড়া দিয়ে মানে যারা আসা যাওয়া করে বেশিরভাগ মানুষরা এদিক দিয়ে আসা যাওয়া করে। আর এদিক দিয়ে আসলে একটা ফায়দা কি জানো, এদিক দিয়ে একদম গাড়ি ঘোড়া নিয়ে আসা যায়, পুরো গাড়ি ঘোড়া চলে আসে এখান দিয়ে। রাস্তাটা একদম নতুন হয়েছে, মানে 2-1 বছরের মধ্যে হয়েছে, আগে ছিল না এটা। আর এখানে অনেক প্রি ওয়েডিং শ্যুটের জন্য আসে, আজকেও দু একটা দেখলাম। তো এখানে আগে অ্যাকচুয়ালি পিকনিক স্পটের জায়গা ছিল, পিকনিক টিকনিক হতো। এখন বিভিন্ন পোস্টারে লেখা আছে এখানে পিকনিক টিকনিক করা যাবে না, জাস্ট ঘোরাঘুরির জন্য অ্যালাউ করছে, কিন্তু পিকনিকের জন্য না। পিকনিকটা মানে এই জায়গাটার বাইরে করে দিয়েছে। দেখতে পাচ্ছ এখান দিয়ে একদম গাড়ি টাড়ি নিয়ে আসা যায়।
এখানে এসে দেখি জলের মধ্যে চড়ার জন্য ওয়াটার স্কুটি টুটি আছে, বুট টুট আছে, যাই হোক এগুলো এখানে এনে রাখা হয়েছে। আবার এখানে একটা কাজ চলছে, I think এখানে একটা ব্রিজ ট্রিজ তৈরি করা হচ্ছে এখানে আসার জন্য। এদিকে আসার পর চোখে আবার পড়লো এই বড়ই গাছটা, কি পরিমাণে বড়ই ধরেছে, নিচে তো প্রচুর বড়ই পড়ে আছে। বাইরে থেকে অনেক শিশুরা কান্না করছিল ওই বড়িগুলো খাওয়ার জন্য, কিন্তু এখানে যাওয়া সম্ভব নয় কারণ ব্যারিকেড দেওয়া ছিল। এইদিকে সূর্য ডুবে ডুবে অবস্থা, সন্ধ্যা হয়ে আসছে। আমাদের এখন আবার ফিরতে হবে গাড়ির কাছে, সেজন্য নৌকাও রেডি আছে। তো আমরা নৌকাতে উঠে বসলাম। আন্টি খুব সুন্দরভাবে নৌকাতে পাল তুলে চালানো শুরু করেছে। ভিডিওটি শেষ করার আগে একটা কথাই বলবো, যদি ত্রিপুরাবাসী হয়ে পাহাড় পর্বত নদী নালা সমুদ্র সাগর ঝর্ণা টঙ্গর এইসব কিছু না দেখে থাকো তাহলে অবশ্যই এখানে আসা উচিত এবং একবার হলেও জায়গাটা দেখা উচিত। তো ভিডিওটি এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।